আসসালামু আলাইকুম। পিয়ালি মাছ চচ্চড়ি করব, তার জন্য আলু, কাঁচামরিচ, কাঁচা পেঁয়াজ কেটে ধুয়ে নিয়েছি। এর মধ্যে আদা রসুনের পেস্ট দিয়েছি, লবণ দেওয়া হয়েছে। ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম আড়াই টেবিল চামচ, হলুদের গুঁড়া দেড় টেবিল চামচ, কাঁচা জিরা দিয়ে দিলাম দেড় টেবিল চামচ। কাঁচামরিচ দেওয়া আছে তো তার জন্য মরিচের গুঁড়া দেড় টেবিল চামচ দিয়ে দিলাম। এটা এখন ভালো করে হাত দিয়ে চটকে নেব। মাছ দিয়ে দিয়েছি, আমার যতটুকু প্রয়োজন ততটুকু। সয়াবিনের তেল দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী। খুব ভালো করে মাখিয়ে নেব। এরকম চেপটি দিয়ে মাখা, চ্যাপটা দিয়ে মাখানো যাবে না, যেহেতু মাছ দিয়ে দিয়েছি একবারে আলতো হবে, আলতো হাতে মাখাতে হবে। তো মাখানো হয়ে গেছে। আমার পানি দিয়েছি, আলু সেদ্ধ হতে পানি লাগবে, তো তার জন্য পরিমাণ অনুযায়ী পানি দিয়ে রান্না করার জন্য বসিয়ে দিলাম।